আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Euka Banglae Kotha Bole. আমার নাম ইউকা তাসনিম। আপনারা কেমন আছেন? অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, বাট আমি আমার অন্য পেজ ইউকা স্পিক্সে অনেক রেগুলার, সো ওইসব ভিডিও আপনারা দেখেন। আচ্ছা, এখন ইন্টারনেটে ঢুকলে আম্বানি ওয়েডিং ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক যেখানেই যাচ্ছি সব জায়গায় আম্বানি ওয়েডিং, আম্বানি ওয়েডিং এর রিলস, ভিডিওস, ওই এদের উপর কন্টেন্ট, এগুলি আমি দেখতে পাচ্ছি। তো আমি ভাবলাম যে আমি কেন কন্টেন্ট বানাই না? কোরআনে খুব সুন্দর দুইটা আয়াত আছে, এই দুইটা আয়াত পুরো জিনিসটাকে কিন্তু সামারাইজ করে। এখন আপনারা বলতে পারেন যে সব জায়গায় কেন কোরআন ঢুকাতে হবে, ইসলাম কেন ঢুকাতে হবে, আল্লাহ তাআলাকে কেন ঢুকাতে হবে? আমার কথা হচ্ছে কেন ঢুকাবো না? কারণ আমরা তো আল্লাহ তাআলার পৃথিবীতেই, আল্লাহ তাআলার সৃষ্টি পৃথিবীতেই আছে, আমরা আল্লাহ তাআলার সৃষ্টি। যে আম্বানি সেও আল্লাহ তাআলার সৃষ্টি। আম্বানিকে যে এত টাকা পয়সা দিছে, এত বাড়ি গাড়ি দিছে, এটাও তো আল্লাহ তাআলাই তাদেরকে দিছে। আমি যে এত সুন্দর পোশাক পরে আছি, আমি যে আলো বাতাস খাচ্ছি, এই যে আমার রুমে এত সুন্দর সূর্যের কিরণ আসছে, এটাও তো আল্লাহ তাআলাই দিচ্ছে। তো আমি ভাবলাম যে why not, right? So কোরআনে সূরা আত-তাওবাতে আয়াত 55-এ আল্লাহ তাআলা বলেছেন, কাজেই তাদের ধন সম্পত্তি আর সন্তান সন্ততি যেন তোমার চোখ ধাঁধিয়ে না দেয়, ওসব দিয়ে আল্লাহ দুনিয়াতে ওদেরকে শাস্তি প্রদান করবেন, আর কাফের অবস্থাতেই তাদের জান কবজ করা হবে। সূরা আল ইমরানে আয়াত 196-এ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা অবিশ্বাস করে দেশে বিদেশে তাদের অবাধ বিচরণ দেখে তুমি প্রতারিত হইও না। মানে আল্লাহ তাআলা বলছে ফার্স্ট অফ অল, এই যে নন মুসলিম বা কাফের যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে, যারা আল্লাহ তাআলা একাত্মবাদকে স্বীকার করে না, এদের ধন সম্পত্তি সন্তান সন্ততি দেখে তুমি ইমপ্রেস মোটেও হইও না। কারণ মৃত্যুর আগে এরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে এটা তাদের জন্যই ভালো, আর যদি না করে তাহলে মৃত্যুর পরে তাদের জন্য যে কি ওয়েট করতেছে এটা আমি আর আপনি খুব ভালোভাবেই জানি। তো ওই প্রসঙ্গে আমি নাই গেলাম। আরেকটা আয়াত মানে সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলছে যে তাদের ইনফ্লুয়েন্স, মানে এই যে দুনিয়া জুড়ে তাদের যে এত পাওয়ার, এত ইনফ্লুয়েন্স, এত রিচ, এসব দেখে তুমি প্রতারিত হইও না। প্রতারিত হওয়ার মানে কি? বেসিক্যালি আল্লাহ তাআলা বলতেছে মানে ওরা মনে করে ওদের অনেক power, basically at the end of the day every power, সব ক্ষমতা কিন্তু আল্লাহ তাআলারই হাতে। এবং আল্লাহ তাআলা ওদের জাস্ট কয়েকদিনের জন্য বুঝাই দিছে যে লুক, তোমাদের হাতে এটা এটা দিলাম। ওরা মনে করে ওদের হাতে অনেক পাওয়ার, বাট অ্যাকচুয়ালি কিন্তু ওরা অত একটা প্রভাবশালী না, ঠিক আছে? তো এই দুইটা আয়াত নিয়ে আমি আম্বানি এবং যত দুনিয়া জুড়ে যত বড়লোক মানুষ আছে এবং আমাদের বাংলাদেশে অনেক বড়লোক মানুষ আছে, আমি সবাইকে একটা কাতারে ফেলছি। এবং এই দুইটা আয়াত, শুধু এই দুইটা আয়াতই না, কোরআনে এরকম অসংখ্য আয়াত আছে যেই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে একটা সার্টেন মেন্টালিটি পোষণ করার জন্য শিখাচ্ছে।
কোরআন যে শুধু নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, শুধু যে এগুলির কথা বলেছে তা না। পুরা কোরআনটা কিন্তু আপনার নিজের মধ্যে এক ধরনের একটা মেন্টালিটি ক্রিয়েট করে এবং এই মেন্টালিটি নিয়ে আপনি যখন, আপনি বুঝতে পারবেন কোন জায়গায় কিভাবে রিয়্যাক্ট করতে হবে, কোন সমস্যায় কিভাবে অ্যাপ্রোচ করতে হবে, মানে কিভাবে সবকিছুকে পারসিভ করতে হবে, এটা আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে শিখিয়ে দেয় কোরআনের মধ্যে। অ্যাটলিস্ট কোরআন পড়ে আমি এটাই শিখেছি। তো আমিও যখন এদের ভিডিওসগুলি দেখছি, আমি লাইক যে আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর ওয়েডিং, বাট একদিন শেষে কি, এরা তো হিন্দু মূর্তি পূজারী, এরা যদি এ অবস্থায় মারা যায় পরকালে এদের জন্য তো কিছুই নাই। তো হ্যাঁ, ভালো লেগেছে, বাট আমি বেশি একটা ইমপ্রেসডও হয়ে নাই। ইনফ্যাক্ট তাদের জন্য আমার অনেক খারাপ লেগেছে, কারণ আমরা যারা প্রতিনিয়ত কোরআন রিভিউ করি, পড়াশোনা করি, আমরা যারা মুসলিম আমরা জানি পরকালে এদের জন্য কি আছে। সো আপনিও বেশি একটা ইমপ্রেস হয়েন না, ইমপ্রেস হওয়ার মতন এখানে কিছুই নাই। আজকে তারা আছে, পরের দিন আরো অন্য কোনো আম্বানি আসবে, অন্য কোনো টাটা বিড়লা এরা আসবে, ঠিক আছে? এটাই দুনিয়ার নিয়ম, এভাবেই দুনিয়া অনন্তকাল চলে আসছে এবং চলবে কিয়ামত পর্যন্ত। ওকে, তো আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।